মিম, ওই মিম, ওই চাঁদনি, কোথায় তুমি?
হুম, বলো।
কই ছিলে এত ডাকলাম?
এই তো আসলাম।
হুম, আসলে তো। কই ছিলে সেটা বলো।
রান্না করছিলাম তাই দেরি হলো।
সেটা বুঝলাম, কিন্তু।
কি কিছু বলবে? আমার কাজ আছে।
না, কিছু বলবো না, কিন্তু তোমার চোখ লাল কেন? কান্না করেছো তাই না?
না, মনে হয় পেঁয়াজ কাটতেছি তাই।
না, এইটা পেঁয়াজের জন্য না। আমার কাছে মিথ্যা বলবে না মিম।
বললাম তো সত্যি পেঁয়াজের কারণে।
কেউ কিছু বলেছে তোমায়?
না, কেউ কিছু বলে নাই।
কি হয়েছে? আম্মুর কথা মনে পড়ছে? তার কাছে যাবে?
না, কিছু হয়নি তো।
তাহলে কি হয়েছে সেটা বলো। আচ্ছা, তুমি না বললে কিভাবে বুঝবো? আমি সারাদিন থাকি বাহিরে, বাসায় কি হয়েছে সেটা কিভাবে বুঝবো তুমি না বললে?
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে নাও, আমি নাস্তা দিচ্ছি।
আমি নাস্তা দিতে বলেছি এখন? কি হয়েছে তোমার সেটা বলো। আচ্ছা, তোমরা মেয়েরা মনে করো স্বামীরা সব বুঝে নেবে। আরে তোমরা যদি না বলো তাহলে কিভাবে বুঝবো বলো?
না, কিছু হয়নি বলতেছি তো।
তোমরা যদি স্বামীর কাছে তোমাদের সমস্যার কথা না বলো তাহলে কিভাবে হবে বলো তো? কি হয়েছে তাড়াতাড়ি বলো, না হলে কিন্তু।
না না, বলছি।
বলো।
আজকে
আজকে কি?
আজকে শাশুড়ি আম্মু অনেক কথা শোনাইছে।
কেন, কি ভুল করেছো যে কথা শোনাইছে?
আমার সমস্যার জন্য নাকি তোমাকে বাবা ডাক শোনাতে পারছি না।
ও, এই ব্যাপার।
আরো আরো অনেক কথা বলে গেছে।
আচ্ছা, এইদিকে এসে বসো।
না, রান্না করতে হবে।
চুপ, এইদিকে এসে বসো, কিছু কথা বলি। আচ্ছা মিম, আমাদের বিয়ের কত বছর হলো?
কেন? পাঁচ বছর।
ও আচ্ছা, সংসার মানে কি সন্তান থাকতে হবে এমন কথা আছে?
না, নেই।
এইটা জানো তো, সন্তান হওয়া না হওয়া সব আল্লাহর হাতে।
হুম, জানি।
তিনি যাকে ইচ্ছা ছেলে, যাকে ইচ্ছা মেয়ে দেয়। আবার কাউকে ছেলে মেয়ে দুইটাই দেয়, আবার কাউকে ছেলে মেয়ে দুইটার একটাও দেন না।
হুম, সেটা জানি। আচ্ছা একটা কথা বলি মাহির?
হুম, বলো।
চলো না আমরা টেস্ট করে দেখি।
ভালো বলেছ, তবে আমরা কোনো চেষ্টা করব না।
কেন?
শোনো, আমাদের টেস্ট করে আমাদের মধ্যে একজনের সমস্যা বের হবে, বা দুইজনের মধ্যেও হতে পারে।
হুম, সেটা ঠিক, তাই তো বলছি।
এইটা করার পরে আমাদের মাঝে একটা ফাটল ধরবে, আর আমি এমনটা চাই না।
হুম, এমনভাবে ভেবে দেখিনি।
আমাদের কপালে যদি সন্তান থেকে থাকে তাহলে আমাদেরও হবে, হয় এক বছর পরে বা পাঁচ বছর পরে।
হুম, কিন্তু
সমস্যা নেই, আমি আম্মুকে বোঝাবো। আম্মু আপুর কথা ভুলে গেছে মনে হয়, সেটা মনে করিয়ে দিলেই হবে।
না, সেটা করলে আমার মন খারাপ হয়ে যাবে। সেটা বলো না, বলতে হবে না, থাক।
সে তো তোমার কষ্টের কথা চিন্তা করেনি, তুমি কেন?
সে তো মা, তাই বলেছে।
সমস্যা নেই, একটু কষ্ট পাবে তবে বুঝতে পারবে।
তোমার ইচ্ছা।
এখন আর কান্না করো না তো। আরে কান্না করার কি আছে পাগলি, আমি আছি তো তোমার পাশে।
সেই জন্য এখনো বেঁচে আছি।
ধুর পাগলি, সন্তান আল্লাহর হাতে, তিনি চাইলে দিবেন, না চাইলে না।
হুম।
আল্লাহর কাছে কান্না করে চাও, সে দিবে। এমন করে মন খারাপ করে থাকবে না আর। আবার সব আল্লাহর হাতে, তিনি জানে তার বান্দার কিসে মঙ্গল হবে কিসে হবে না, তাই তার কাছে চাও।
হুম, আমি অনেক ভাগ্যবতী যে তোমাকে আমার স্বামী হিসেবে পেয়েছি।
এখন আর কান্না করবে না, কেমন?
আচ্ছা।
আচ্ছা এখন আমাকে খেতে দাও তো, আমার পেটে ইঁদুর মিছিল শুরু করে দিছে।
কি কই দেখি তো, পেট কেটে ইঁদুর বের করতে হবে তো।
কি, তাহলে মরে যাব তো?
আরে তোমার বউ থাকতে সেটা হবে না, আমি আবার পেট সেলাই করে দেব।
আচ্ছা সব করিও, এখন খাবার দাও, ডাক্তার পরে হবে।
হুম, চলো আমার সাথে কাজে সাহায্য করো।
আবার কাজ?
হুম, না হলে খাওয়া বন্ধ বলে দিলাম। হুম
কি আর করব, চলো মহারানী।
হুম, চলো।
কি বুঝেছেন তো? না বুঝলে ভিডিওটি আবার দেখুন। সন্তান হওয়া না হওয়া সব আল্লাহর হাতে, কোনো মানুষের হাতে না। আল্লাহ চাইলে দিবেন, না চাইলে দিবেন না। বাসায় বউয়ের সাথে একটু সুন্দর করে কথা বলিয়েন। জানি অনেকের বিয়ে হয়নি, তাতে কি, বিয়ের পরে বলবেন। আর মেয়েদের বলছি, আপনারা স্বামীকে আপনাদের সমস্যার কথা বলতে হবে, আপনার সম্পর্কে বলতে হবে, তাহলেই বুঝবে। জানি না গল্পটি কেমন হয়েছে, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।